আসসালামু আলাইকুম, Foodlovertaste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো আরিশা পিঠা বা আরশে পিঠার রেসিপি। এই পিঠাটা বানাতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, শুধুমাত্র চালের গুঁড়া, মৌরি আর চিনি দিয়েই কিন্তু দুর্দান্ত স্বাদের এই পিঠাটা তৈরি হয়ে যায়। উপর থেকে যতটা মুচমুচে এই পিঠাটা, ভিতর থেকে কিন্তু ততটাই নরম। এখানে প্রথম আমি চিনি শিরাটা বানিয়ে নেব, সেই জন্য আমি দিয়ে দিলাম হাফ বাটি চিনি আর দেবো হাফ বাটি জল। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই চিনি শিরাটাকে আমি ঘন করে নেব। চিনি শিরাটা ততক্ষণ পর্যন্ত নেড়ে যেতে হবে আমাদের, যতক্ষণ না এই শিরা থেকে একটা তার হয়। তো দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাকে একটা তারের শিরা বা তার থেকে একটু কম গাঢ় হলেও আমাদের চলবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ কাঁচা মৌরি। কাঁচা মৌরিটা দেওয়ার পরে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে কিন্তু আমি একদম লোয়ে রাখবো। এবার আমি এর ভেতর দিয়ে দেব আতপ চালের গুঁড়ো। এটা ভেজা চালের গুঁড়ো, চেষ্টা করবেন ভেজা চালের গুঁড়োটা ব্যবহার করতে। বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়োটাই কিন্তু এই পিঠাটা যদি বানান তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। চালের গুঁড়াটা সবটা আমি একসঙ্গে দেব না, অল্প অল্প দেব আর মেশাতে থাকবো। আর এখানে চাল আর চিনির পরিমাণটা আমি বলে দিচ্ছি। এক বাটি চালের আটার জন্য এখানে আমি হাফ বাটি চিনি নিয়েছি। তো সবটা আটা আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু অনেকটা আঠালো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর এই মিশ্রণটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মিশ্রণটা একটু ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে ঘি বা সাদা তেল লাগিয়ে নিয়ে এই মিশ্রণটা থেকে অল্প অল্প মণ্ড নিতে হবে আর পিঠা তৈরি করে নিতে হবে। আপনারা যেরকম শেপে বানাতে চান সেই শেপে বানিয়ে নেবেন, বড় বা ছোট। তো আমি এরকম করে বানিয়ে নিচ্ছি। আমার এক বাটি চালের আটা দিয়ে এতগুলো পিঠা হয়েছে। এবার আমি একটা কড়াইতে সাদা তেল গরম করে নেব পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তৈরি করে রাখা পিঠাগুলো দিয়ে দেব আর উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই পিঠাটা বানানো কিন্তু খুবই সহজ আর খুব চটজলদি এটা তৈরি হয়ে যায়। আমার এই পিঠার রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন।